সেটা হচ্ছে সামনেই আমাদের শ্যামা পূজা, মানে আমরা যেটাকে কালী পুজো উপলক্ষে উদযাপন করি, এছাড়াও যেটা দীপাবলি নামে এখন বেশি ফেমাস। দুর্গাপুজো পার হয়ে গিয়েছে, কালী পুজো, তারপর ভাইফোঁটা। আমাদের সকলকে যারা স্টুডেন্ট লাইফে আছে, যারা এখন বেকার হয়ে আছে, তাদের কিন্তু একটা এখন কর্মসংস্থানের দরকার। কিন্তু সেই কর্মসংস্থানটা কি করে পাবে? যেখানেই যাচ্ছে আজকাল দেখছি অনলাইনে জব দেওয়ার নাম করে ফ্রড হচ্ছে, টাকা পয়সা দেওয়ার পরও প্রতারণার শিকার হতে হচ্ছে। তো আজকে এই ইউটিউব লাইভের মাধ্যমে আমি প্রত্যেকটা ভিউয়ার্স, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন বা তোমরা আমার প্রিয় স্টুডেন্ট যারা এতদিন ধরে আজকে how can I help you দেখে আসছিলে, তাদের সকলের কাছে এই প্রথম লাইভ সেশনে আমি জানাতে চাইছি, দেখো আমাদের এই educare skill academy এটা কিন্তু আজকের না, আজকে আমাদের প্রায় 3 লক্ষ সাবস্ক্রাইবার হতে চললো। এই সাবস্ক্রাইবারটা এত হাজার হাজার স্টুডেন্টের ছবি দিয়ে তাদেরকে প্লেসমেন্ট দেওয়ার পর তাদের সাকসেস স্টোরি শেয়ার করা, এটা একদিনে আসেনি। দীর্ঘদিন ব্যাপী আমরা সৎভাবে সঠিকভাবে কাজ করে আসছি, তার জন্য আজকে হাজার হাজার স্টুডেন্টদের প্লেসমেন্ট দিতে পারছি। আমরা যা শো অফ করি না, যে আমরা যে চাকরিটা দিতে পারি সেটা নিয়েই আমরা তোমাদেরকে বলি। এডুকেয়ার ইন্টার্ন টেকনোলজির বিষয়টা আমি তোমাদেরকে জানাই। আমরা এখন যেরকম educare skill academy রান করতাম, এর সাথে সাথে এডুকেয়ার ইন্টার্ন টেকনোলজি, যারা IT সেক্টরে জব চাইছো, IT সেক্টরে জব পেতে গেলে তোমাদেরকে একটা প্রপার ইন্টার্নশিপ, প্রপার ট্রেনিং এর প্রয়োজন হয়। এই এডুকেয়ার ইন্টার্ন টেকনোলজির মাধ্যমে তোমরা IT সেক্টরে জব পাওয়ার জন্য website development, AIML, full stack development, তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সমস্ত বিষয়গুলি ওয়ার্ক ফ্রম হোম টাইপের অনলাইনে ইন্টার্নশিপ করতে পারবে। এডুকেয়ার ইন্টার্ন টেকনোলজিটা আমাদের একটা নতুন সংযোজন। এই এডুকেয়ার ইন্টার্ন টেকনোলজির মাধ্যমে আমরা work from home type internship দেওয়া হচ্ছে। এছাড়াও যারা সরাসরি একটা প্লেসমেন্টে সাপোর্ট চাইছো তাদের জন্য আগামী, হ্যালো এভরিওয়ান, হ্যালো সৌমিক, হ্যালো, কেমন আছো সৌমিক একটু জানিও, অনেকদিন পর তুমি লাইভে এলে বা কমেন্ট করলে দেখছি, আমারও লাইভে আসা হয় না। তো মেনলি যারা যারা আমরা কি ধরনের জবটা প্রোভাইড করে থাকি বা কি কিভাবে জবটা দিয়ে থাকি, প্রথম বলছি, দেখো আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটটা হচ্ছে educareskillacademy.in। আমাদের ওয়েবসাইটের রিসেন্ট জব সেকশনে গিয়ে তোমরা অল জবটার সম্পর্কে ডিটেলসটা আরো সহজভাবে জানতে পারবে। এর সাথে সাথে যারা বিটেক পড়তে চায় তাদের জন্য আমরা কি করি, তাদের জন্য আমরা একটা ফ্রিতে জবের ব্যবস্থা করে দিই। এখনো যদি তোমাদের মনে হয় যে না আমরা একটা ভালো কলেজে বিটেক পড়বো, তার জন্য একটু সাপোর্টের দরকার, তো আমরা তোমাদেরকে একটা ফ্রিতে জবের ব্যবস্থা করে দেবো এবং সেই জব থেকে যে টাকাটা তোমরা উপার্জন করবে সেই উপার্জন করা অর্থ দিয়েই কিন্তু তোমরা তোমাদের যে বিটেক পড়া সেটাকে করতে পারবে। তো এই যে সাপোর্ট বা এই সুযোগটা কিন্তু সবসময় আসে না। আজকে আমি এডুকেয়ারের মাধ্যমে তোমাদের কাছে সেই সুযোগ সুবিধাটা নিয়ে এসেছি।
আমরা যে শুধু ডিপ্লোমা বিটেকদের জব দিই তা নয়, আমরা কিন্তু ডিপ্লোমা বিটেক ছাড়াও যারা নর্মাল কলেজ পাস আউট করেছো, normal college pass out graduation যারা আছো, এমবিএ আছো, বিবিএ আছো, বিসিএ আছো, তাদেরকে হ্যাঁ গুড আফটারনুন অর্ণব, দেখা হয়নি অর্ণব, এই জাস্ট দেখলাম সঙ্গে সঙ্গে দেখছি। কেমন আছো তোমরা আগে সেটা বলবে, আর তোমরা কোথা থেকে আমার এই লাইভ সেশনটি দেখছো বা কি ধরনের জব তোমাদের প্রয়োজন সেটাও জানাবে। আচ্ছা, এক দাদা আমাদের কমেন্ট করেছেন, যিনি বলছেন HS pass, 33 years age, West বেঙ্গলের মধ্যে জব। 33 ইয়ার্স এজ যদি আপনার হয়ে থাকে, আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওয়্যার হাউসে আপাতত করতে পারবেন। ওয়্যার হাউস জবটার জন্য এইচএস পাস হলে আপনারা করতে পারবেন। ওই 15,000 টাকার মতো টোটাল সিটিসি অ্যাপ্রক্সিমেটলি আমি বলছি, বোনাস টোনাস সব ধরে। আর যদি আপনি পিএপিএসআই কেটে বলেন, পিএপিএসআই ডিডাকশন হওয়ার পর আপনার অ্যাকাউন্টে ঢুকবে ওই 13,000 টাকার মতো অ্যাকাউন্টে ঢুকবে। আর বয়স, এই বয়সে দেখুন ওই যে বললাম তো জব তো দিতে পারবো, কিন্তু ওই যে একটা লিমিটেশন থাকে না, কোম্পানি যখন না সবসময় চায় কোম্পানি যে এর থেকে বেশি মানে বয়স হয়ে গেলে আমরা তাদেরকে নেব না। তো যাই হোক, আপনার যদি ওই মানে এই স্যালারির মধ্যে আপনি করতে যদি এগ্রি থাকেন তাহলে অবশ্যই বলবে। হ্যালো হ্যালো সোনালি দে, সোনালি তুমি কি নিয়ে পড়াশোনা করেছো, বা আজকে আমার যে ভিডিওটা যারা দেখছো তারা কি সবাই জবের জন্যই দেখছো না টেক্সট বুকলেট বা কলেজ পড়াশোনার বিষয়ে জানতে চাইছো সেটা? হাই স্যালারি জব প্রিমিয়াম সার্ভিসের মধ্যে অবভিয়াসলি একটা হাই স্যালারি জব আমাদের কাছে এসেছে, যে জবটা হচ্ছে মেনলি তোমাদের ওয়েবসাইটে আইটির উপর যারা করেছো না তাদের জন্য এই হাই স্যালারির অপশনটা রয়েছে। আইটিতে যারা জব করেছো তা মানে আইটিতে যদি তোমাদের নলেজ থাকে, website development, AIML, artificial intelligence and machine learning, তারপর তোমাদের অ্যাডমিন প্যানেলের উপর যে কাজগুলি হয়, ইআরপি সফটওয়্যার বা ইআরপি সিস্টেম, এলএমএস পোর্টাল, একটা মেডিকেল কলেজ ওনাদের বিভিন্ন পদের জন্য নিয়োগ চলছে, যেখানে নার্সদের নেওয়া হচ্ছে, সিনিয়র টেকনিশিয়ান নেওয়া হচ্ছে। আমি আরো অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে, জিএনএম বা এএনএম যদি নার্সিং আপনারা করে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটা ছাড়াও যে জবগুলি রয়েছে সেটা হচ্ছে ওই মেনলি দাঁড়ান বলে দিচ্ছি, BMLT, DMLT, bachelor medical lab technology যদি নিয়ে পড়াশোনা করেছেন, মাস্টার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনে, হ্যাঁ একটা নতুন ভ্যাকেন্সি এসছে। অরিত্র সেন আমাকে কমেন্ট করেছেন যে MHA নিয়ে যারা পড়াশোনা করেছেন, মানে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে। দেখুন আমাদের সিস্টেমটা কি হয় জব দেওয়ার জন্য, আমাদের প্রথম দুটো প্রসিডিওর, আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করলেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর আমরা আপনাদেরকে একদিন ডেকে নিই, আমাদের একটা প্রিমিয়াম গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা যখন জয়েন করবেন সেই গ্রুপে জয়েন করার পর আপনারা ওখান থেকে সমস্ত ভ্যাকেন্সি ডিটেলসটা জানতে পারবেন। তো এই যে ভ্যাকেন্সির ডিটেলসটা আপনি জানলেন, এই ভ্যাকেন্সি ডিটেলসটা জানার পর যে জবটা আপনার কমফোর্টেবল মনে হচ্ছে সেই রিলেটেড, কিন্তু তার জন্য আমাদের ওই প্রসিডিওর হচ্ছে, প্রথম আপনি আপনার যে বায়োডাটা রয়েছে সেই বায়োডাটাটা আমাদের অফিসে এসে একবার এলেন, আমাদের অফিসে জমা দিলেন, তারপর আমরা আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আমরা দিতে পারবো। এই ভিডিওর ডেসক্রিপশনে দেখুন একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং লিঙ্ক আছে, ওই অ্যাপয়েন্টমেন্ট বুকিং লিঙ্কটা আর কিছুই না, ওখান থেকে আপনার সিভিটা আপনাকে আপলোড করতে হবে। সিভিটা আপলোড করার পর আমরা চেক করব যে হ্যাঁ উনি কি রিলেটেড জবটা পেতে পারেন, আমরা এইচআরদের কাছে ফরওয়ার্ড করি। তারপর ওখান থেকে এই যে ভ্যাকেন্সিটা সম্পর্কে আমরা আপনাদেরকে বললাম সেই রিলেটেড দিয়ে দেওয়া হয় ভ্যাকেন্সি ডিটেলসটা। আর এক সেকেন্ড, আরো যে বিষয়গুলি থাকে, ডিপ্লোমা বা বিটেক যদি থাকে, ডিপ্লোমা বিটেক থাকলে আমরা কিন্তু মেনলি খুব তাড়াতাড়ি বেসিসে দিতে পারবো। আরো একটা নতুন ভ্যাকেন্সি এসছে আমাদের বিজনেস ডেভেলপমেন্ট অফিসার। এই যে বিজনেস ডেভেলপমেন্ট অফিসারের যে ভ্যাকেন্সিটা রয়েছে, বিজনেস ডেভেলপমেন্ট অফিসারটা অনেকটা সেলস রিলেটেড পার্টের মধ্যে থাকে, কিন্তু যদি ভালো করে কাজ আপনারা জেনে থাকেন সেক্ষেত্রে আপনাদের কাছে বেটার অপরচুনিটি রয়েছে। জব ভ্যাকেন্সি যেগুলি বলছিলাম, আমি একটু ভ্যাকেন্সি ডিটেলসটা বলে দিচ্ছি। ফার্মাসিস্ট লাগছে, pharmacist staff, OT technician, ICU technician, মানে ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি নিয়ে যদি আপনারা প্যারামেডিক্যাল পড়ে থাকেন আপনাদের কাছে জব রয়েছে। তারপর TPA coordinator, training and placement officer, training and placement officer রয়েছে। অপটোমেট্রিক্স রয়েছে, অপটোমেট্রিক্স বি অপটোমেট্রি যারা পড়াশোনা করেছে, আমি এগুলি মেডিকেল সেক্টরে, মানে আমরা এতদিন টেকনিক্যাল জবটার উপর বেশি ফোকাস করেছিলাম, এরপর কিন্তু আমরা মেডিকেল সেক্টরের দিকেও এগোচ্ছি, যেখানে আপনারা নার্সিং স্টুডেন্টরা আমাদের কাছ থেকে জব পাবে, প্যারামেডিক্যাল স্টাফরা জব পাবে। ফ্লিপকার্টটা শুধু ওটিটি জব বেশি, হ্যাঁ আপাতত ফ্লিপকার্টের যে ভ্যাকেন্সিটা রয়েছে ত্রিশান, সেই ফ্লিপকার্টের ভ্যাকেন্সিটা কিন্তু শুধুমাত্র আমাদের ইয়েতেই রয়েছে, ওই বীরশিবপুর লোকেশনে, হাওড়া বীরশিবপুর লোকেশনে আপাতত ফ্লিপকার্টের যে ভ্যাকেন্সি সেটা রয়েছে। আদার্স কোনো জায়গাতে আপাতত ফ্লিপকার্টের ভ্যাকেন্সিটা নেই। আমাদের আপকামিং যদি অন্য কোথাও আসে ফ্লিপকার্টের ভ্যাকেন্সি, দেন ডেফিনেটলি আমরা তোমাদেরকে ইনফর্ম করব। আর আপাতত তো বলার মতো যদি অন্য কোনো জায়গাতে ভ্যাকেন্সির কথা বলি, ফ্লিপকার্ট ওয়্যার হাউস রয়েছে, আমাদের কম্পিউটার সায়েন্সের একজন ফ্যাকাল্টি প্রয়োজন, দুজন ফ্যাকাল্টি লাগবে। বিটেক কম্পিউটার সায়েন্স পড়া যদি থাকে, B Tech computer science engineering, সেক্ষেত্রে আপনারা থাকা খাওয়া সবকিছু কলেজের তরফ থেকে দেওয়া হচ্ছে। থাকা খাওয়া কলেজের তরফ থেকে দিয়ে ওই 10-15 হাজার টাকার মধ্যে স্যালারি থাকছে, যদি থাকা খাওয়া সবকিছু নেওয়া হয়। না নিলে কিন্তু এক্সট্রা কিছু স্যালারি দেবে না। তো আপাতত যারা ফ্রেশার্স আছেন যদি চাইছেন জয়েন করতে, করতে পারেন। আর যারা একটু বাইরে বেশি স্যালারি চাইছেন, বেশি স্যালারি মিনস পশ্চিমবঙ্গের বাইরে যাব, একটু ভালো বেতন উপার্জন করবো, বিটেক মেকানিক্যাল ইলেকট্রিক্যাল বা ডিপ্লোমা, আইটিআই হোল্ডারদেরও আমরা 20,000 টাকা পর্যন্ত বেতন দিই। হ্যাঁ, টেক হোম স্যালারি 20,000 টাকা যেটাতে রয়েছে আইটিআই ফিটার, 8 আওয়ার্সের ডিউটি, সেটা হচ্ছে তোমার আলু ফিট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড ব্যাঙ্গালোরের একটা নাম করা কোম্পানি, এই কোম্পানিতে, আর অ্যামফিনল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, এই দুটো কোম্পানিতে শুধুমাত্র 20,000 টেক হোম স্যালারি দিচ্ছে, 19 থেকে 20 হাজার টাকা টেক হোম PF ESI কাটার পর। আর বাকি কোনো কোম্পানি কিন্তু আপাতত এত বেশি স্যালারি প্রোভাইড করছে না। তো যারা ব্যাঙ্গালোর যেতে চাইছো তারা আমাদের সাথে এসে যোগাযোগ করো। আর আগামীকাল আমি, আচ্ছা এতজন 100 জনের ওপর লাইভে আছো কিন্তু কেউ লাইক করছো না, এটা তো ঠিক নয়। আচ্ছা, হসপিটাল ম্যানেজমেন্টের কেরিয়ার নিয়ে যদি আমাকে আলোচনা করতে হয় তাহলে কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও করতে হবে। এই ভিডিওটার মধ্যেই যদি আমরা সব আলোচনা করে দিই তাহলে একটু ব্যাপারটা জগা খিচুড়ির মতো হয়ে যাচ্ছে। তো আমি বলবো নেক্সট তোমরা এসো, আগামীকাল সকাল 10টা থেকে 3টের মধ্যে তোমরা আমাদের বর্ধমান অফিসে আসতে পারবে। বর্ধমান অফিসে এসো, আমরা তোমাদেরকে সেইভাবে গাইড করে দিচ্ছি, ঠিক আছে? বর্ধমান অফিসে এলে তোমরা সেম টু সামনাসামনি যখন দেখা করবে আমাদের সাথে তখন বিষয়গুলি অনেকটা সহজ হয়ে যায়। দেখো, ইউটিউবে সবকিছু দেখেই যদি তুমি মানে অনেক কিছু ভেবে নাও, মানুষের ধারণা থেকে বাস্তবতা আলাদা হতে পারে। তো আমি বলবো ওই জন্যই যে কলকাতাতে মেকানিক্যাল বিটেক, প্রীতম আমি চেষ্টা করছি কলকাতাতে মেকানিক্যাল বিটেকদের জন্য কিছু নিয়ে আসার, কিন্তু আপাতত যা অবস্থা দেখছি কলকাতাতে মেকানিক্যাল বিটেকদের জন্য খুব একটা বেশি স্যালারি বা খুব ভালো কিছু একটা নেই, ঠিক আছে? আর কার কি কমেন্ট আছে একটু বলবে? আচ্ছা, এতজন দেখছো, একটু তো লাইক করো সবাই, অ্যাটলিস্ট 200 লাইকের টার্গেট তো আমি রাখতে পারি। 200 প্লাস এখন লাইভে চলে এসছো, 200 লাইভের টার্গেট করা যেতেই পারে। পুনেতে ভালো কোম্পানি, হ্যাঁ পুনেতে আছে। 3 ইয়ার্স যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে পুনে যেতে হবে না, আমি ওয়েস্ট বেঙ্গলি রিক্রুটমেন্ট ফিল্ডে কাজ করবে কি, তাহলে আমি 25 থেকে 30 হাজার টাকা স্যালারি করে দিতে। পুনের জবগুলো কি বলতো, যাদের এক্সপিরিয়েন্স থাকে না তাদের টাইম টু টাইম একটা জব আসে। মানে আজকে যদি ভালো তোমার অভিজ্ঞতা থাকে তাহলে পুনেতে যে কোম্পানিগুলি রয়েছে সেই কোম্পানিগুলি যে টাইমে তোমাকে ডাকছে সেই টাইমেই তোমাকে পৌঁছাতে হবে। তো তৎকাল বেসিসে পৌঁছানোটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তো তার জন্য একটু অসুবিধা হয়। আর সেরকম খুব একটা বেশি অসুবিধা কিছু হয়নি। আর স্যার পুনেতে কোনো ভ্যাকেন্সি, বিএ পড়লে হসপিটাল ম্যানেজমেন্টে যাওয়ার পর নাকি হোটেল ম্যানেজমেন্ট পড়াটা বেটার? দেখো, হসপিটাল ম্যানেজমেন্ট আর হোটেল ম্যানেজমেন্ট এই দুটো সেক্টরের জবই কিন্তু গভর্নমেন্ট জবের জন্য নয়। তোমরা ম্যাক্সিমাম হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে যেতে গেলে বা হোটেল ম্যানেজমেন্টে কমিউনিকেশন স্কিলটা অনেকটা বেটার থাকে। কমিউনিকেশন স্কিল, রাত্রি 2টো 3টে পর্যন্ত ভিডিও এডিট করছি, ঘুমাইনি, তাহলে আর কি হাই আসবে না বলো? বিএ পাস করার পর যেটা তোমরা করতে পারো হসপিটাল ম্যানেজমেন্ট সেক্টরে তোমরা যেতে পারো, কিন্তু ইংলিশ কমিউনিকেশন স্কিলটা তোমাকে অনেকটা স্ট্রং করতে হবে। ইংলিশ কমিউনিকেশন স্কিল যদি তোমার ভালো থাকে then definitely you can go for the hospital management related sector. R others যদি আমি ইনস্ট্যান্ট জবের কথা বলি, ইনস্ট্যান্ট জব পেতে গেলে কিন্তু আমাদেরকে ব্যাঙ্গালোর, পুনে এই সমস্ত দিকগুলিতে একটু বেটার হয়ে থাকে। তো চলো বাকি আমাদের ওয়েবসাইটটা ফলো করো, educareskillacademy.in, এখানে আমরা পেয়ে যাবো। হ্যাঁ, সিভিলের জব ভ্যাকেন্সি আছে, সিভিলের জব ভ্যাকেন্সি আমাদের বাংলার মধ্যে বা গুজরাটে বিভিন্ন জায়গাতে রয়েছে, কিন্তু সিভিলের ওই যে 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে কাজ করার মতো ক্যান্ডিডেট পাওয়াটা চাপের হয়ে যায়। তারপরও যারা করতে চাইছো আমাদের অফিসে কালকে এসো, তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you. চলো আজকে ভিডিওটা এরপর শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো থেকো সবাই, টেক কেয়ার, বাই বাই।